আসসালামু আলাইকুম। এখন আমি নওদাপাড়া শফিকুল চাচার কুইক মার্কেট ওলকপির খেতে এসেছি, আলমগীর সিড কোম্পানির। এই যে দেখা যাচ্ছে কুইক মার্কেট ওলকপির গ্রোথ আল্লাহর রহমতে অনেক ভালো, লাকি সেভেনের তুলনায় অনেকটাই ভালো। এই যে চাচা এক বিঘা জমি বিক্রি করে দিয়েছে এবং নিচে আবার 2.5 বিঘা জমি চাষ করেছেন। এই যে কপিটা মাটি থেকে উপরেও হয় এবং কালারও সুন্দর। এই যে দেখা যাচ্ছে মাটি থেকে উপরে, এই যে অনেক সুন্দর হয়েছে। চাচার উপরের জমিতে, এটা নিচের জমি, চাচার উপরের জমিতে এখান থেকে ওল বিক্রি করে দেওয়ার পর আবার এই জমিতে চারা বপন করেছে, চারা রোপণ করেছে। এই যে দেখা যাচ্ছে নিচে 2 বিঘা মতো জমি এবং উপরে এই জমি থেকে ওল ওঠানোর পর আবার রোপণ করেছে চারা। এবং ওই সামনে দেখা যাচ্ছে চাচা আবার চারা করেছে। দেখি চারার বেডে। এই যে চাচার চারার বেড, শফিকুল চাচার চারার বেড, এটা দাশুড়িয়ার নওদাপাড়া। এই যে চারার বেড, চারার বেডে দেখা যাচ্ছে বড় চারা আছে এবং ছোট চারা। চাচার এই জমি থেকে 15 কাঠা জমি ওল 1 লক্ষ টাকা বিক্রি করে দিয়েছে এবং ওই জমিতে আবার চারা রোপণ করেছেন শফিকুল চাচার। এই যে চারার বেড, এগুলা বড় চারা, এগুলা দু একদিনের মধ্যে রোপণ করবে। এবং এই যে এইটা দেখা যাচ্ছে 8-10 দিন মতো বয়স, এটা এখনও রোপণ করতে 20 দিন মতো সময় লাগবে। এবং চাচার এই জমিতে প্রদর্শনী প্লট দিয়েছিলাম। প্রথমে 15 শতাংশ, 15 কাঠা মতো জমি আবাদ করার কারণে খুবই ভালো হয়েছে এবং